একাধিক বলতে গেলে মান্না ভাইয়ের সাথে আমি দুটো ছবিতে নাকি তিনটা ছবিতে কাজ করেছি, আমার যা যতটুকু মনে পড়ে। আর অ্যাকচুয়ালি অনেক স্মৃতি, আমরা কিন্তু ফিল্মে কাজ করা কিন্তু বড় বিষয় ছিল না, বিষয়টা ছিল ঠিক এরকম যে একসাথে কিন্তু অনেক আড্ডা। উনি যেদিন মারা যায় তার আগের দিনও আমি একসাথে বসে বসে আড্ডা মারছিলাম, ঠিক আছে, একসাথে বসে বসে, এবং অনেক দুষ্টামি করছিলাম, এবং বাসায় আসতে দেরিও হয়েছে। মানে আপনার ভাবি জিজ্ঞেস করতেছে যে তুমি এত দেরি করে আসলে কেন? আমি বললাম যে একসাথে আড্ডা মারতেছিলাম তো কথা বলতেছিলাম। তো এই যে সময়গুলি, মানে একটি সময় দুটি সময় না, কিন্তু বাইরে, ঢাকার বাইরে বলেন, বিভিন্ন জায়গায় বলেন, শুটিংয়ের স্পটে, লোকেশনে, বিভিন্ন জায়গায় এই যে অনেক যে কথাবার্তা, আড্ডা, একটা সময়, এটি মানে কি বলবো, এটি এখনও আমার কাছে মনে হয় যে মানে স্মৃতি তো বলা যাবে না আসলে, একটি ভালোবাসার মানুষকে আমরা যেন কেন যেন হারিয়ে ফেলেছি। আর বলবো যে যেখানেই থাকুক তিনি যেন বেহেশতবাসী হন এবং ভালো জায়গায় যেন থাকতে পারেন, সেই কামনায় আসলে ছাড়া আর আমাদের কিছু করার আসলে নেই। আমরা মানুষকে তো আসলে স্মরণ করি, ভালোবাসি, আর যখন যে চলে যায় আসলে তার জন্য শুধু দোয়া ছাড়া আর কিছুই থাকে না, তাই না?
ঠিক আসলে।
সে দোয়া করি যে উনি যেন ভালো থাকেন।
আচ্ছা, তো এমনি তাকে নিয়ে কিছু প্রশ্ন, সেটা হচ্ছে তিনি তো ২০০৮ সালের ১৭ই ফেব্রুয়ারি গত হয়েছেন, মারা গিয়েছেন। তো তারপর থেকে কিন্তু চলচ্চিত্রের একটা অস্থির অবস্থা বিরাজ করছিল, এটা
রাইট রাইট। না, যেটা বলছিলেন যে সামনে যে তার যে সামনে যে মৃত্যুবার্ষিকী, যে চলে যাওয়া, এই দিনটাতে চলে যাওয়া, সেই দিনটাতে আমি মনে করি আসলে আমাদের জন্য অনেক দুঃখের এবং কষ্টের একটি দিন, ঠিক আছে। একটি মানুষ যখন চলে যায় তখন আসলে অনেক বেদনা কষ্ট দিয়ে আসলে মানে মানুষকে কাঁদিয়ে চলে যায়। আর যে চলে যায় সে তো চলেই যায়, সে তো আর ফিরে আসে না।
ফিরে আসেন।
আজকে আমরা হয়তো বা আমরাও একসময় হারিয়ে যাব। তো তবে মান্না ভাইয়ের অনেক অতৃপ্তি কিছু জিনিস ছিল যেটি উনি শেষ করে যেতে পারেনি। অনেক কাজ ছিল এবং অনেক ভালো ভালো কাজ করেছেন। তো যে কাজগুলো কিন্তু মানুষকে কিন্তু এখনও মনে রাখে মানুষের মাঝে, এবং একটি প্রাণবন্ত কিন্তু অভিনয় করতেন উনি, ওনার নিজস্ব ভাষা কিন্তু বলতেন সবসময় কথার মধ্যে। হ্যাঁ, উনার যে চলমান, উনি যেভাবে কথা বলতেন, যেভাবে চলতেন, উনি ওইভাবেই কিন্তু অভিনয় করতেন।
আচ্ছা, আচ্ছা,
ওনার মানে অভিনয়ের চেঞ্জিং উনি ওরকম না, উনি সাবলীল কিন্তু অভিনয় করতেন,
মানুষের ভাষা।
মানুষের ভাষা। হ্যাঁ, নর্মালি বলা দরকার বলছে, এই তুই কেমন আছিস, হ্যাঁ এই দাঁড়া, এই যে বিষয়গুলি ঠিক এরকম আর কি। মানে তার যে কোনো মানে তার যে মানে নিজস্ব গতিধারাতেই তিনি অভিনয় করতেন এবং এটি জনগণ পছন্দ করতেন।
আচ্ছা, যে বিষয়টা বলতেছিলাম যে আসলে 2008 সালে যখন তিনি মারা যান, তারপর থেকে চলচ্চিত্রের একটা ধস নেমেছে, এটা সকলেই কিন্তু এটা বলেছেন, বলে যাচ্ছেন। তারপর থেকে কিন্তু আসলে আমরা ওরকমভাবে চলচ্চিত্রের ভিতটা দেখি না। তো আপনার কি মনে হয় যে আসলে মান্না ভাইয়ের চলে যাওয়াটা?
না, এইটা না, এটা একটা চলে গেলে তো অপূরণীয় একটা ক্ষতি থেকে হয়েই যায়। ক্ষতির তো আসলে আপনি এটা পূরণ করতে পারবেন না। আর কেউ চলে গেলে তার জায়গা আসলে পূরণ হয় না। কিন্তু এটি বাস্তব। আপনি আজকে সারা বিশ্ব জুড়ে পৃথিবীতে কেউ চলে গেলে যে একটি জায়গা ধ্বংস হয়ে যায় তা তো না, সেটাকে তৈরি করতে হবে আবার, ঠিক আছে? আপনি বহু স্টাররা এসছে, বহু স্টার চলে গেছে, বহু নক্ষত্র পতন হয়েছে, তাই না?
জি।
হয় নাই? তো তার মানে যে আমি যে বলবো যে মান্না ভাই চলে গেছে যে ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে তা তো না। আমার কথা হলো যে ইন্ডাস্ট্রিটাকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং মান্না ভাই যে চলে গেছে সেটি কিন্তু একটা বিশাল বড় ক্ষতি, খুব অল্প বয়সে চলে গেলেন, ঠিক আছে? এই যে ক্ষতিটা, এটা কিন্তু ক্ষতিটা আসলে মানে পূরণ করার মতো ইয়ে আপনার কেউ এসে করতে পারবে না। তবে ওই জায়গাটাকে ফিল আপ করে নিতে হবে। আমি চলে যাব, কিন্তু আমার জায়গায় এসে আরেকজন কাজ তো করবে, এই তো নিয়ম।
তো পরবর্তী সময়ে যে যে একটা অবস্থা হলো বাংলাদেশে, উনি কিন্তু অশ্লীলতার বিরুদ্ধেও কাজ করে গিয়েছিলেন এবং সাধারণ সম্পাদক হিসেবে ছিলেন শিল্পী সমিতির এই মৃত্যুর আগ পর্যন্ত। তো পরবর্তী সময় যে চলচ্চিত্রে যে যে নষ্ট হওয়া বা ভালো ছবি না হওয়া বা হল বন্ধ হয়ে যাওয়া, এই বিষয়গুলো আসলে কারণটা কি ছিল? শুধু কি অশ্লীলতা নাকি দায়িত্বহীনতা ছিল?
শোনেন, দায়িত্বহীনতা অবশ্যই তো ছিল। দেখেন, এটি কিন্তু একজনের দায়িত্ব না, এটা সমষ্টিগতভাবে, জাতিগতভাবে আপনাকে সবাই কিন্তু এটার সাথে দায়বদ্ধতা আছে। একজন ক্যামেরাম্যানের আছে, একজন ডিরেক্টরের আছে, একজন আপনার প্রডিউসারের আছে, একজন অ্যাক্টরের আছে, একজন মানে টোটাল যে পারিপার্শ্বিক আপনার একজন ফিল্ম যে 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 জিনিসটি আপনার যে একটি হলে চলে, থিয়েটার যাকে বলি আমরা, এই থিয়েটারে চলে, এই থিয়েটারের মালিক একটি, সেটিও কিন্তু, সেও কিন্তু এর সাথে জড়িত। প্রত্যেকটা নিয়ে কিন্তু একটি জড়িত একটা। তো সুতরাং আমরা যদি টোটালটা যদি আমরা ঠিক থাকতাম তাহলে কিন্তু এই জায়গাটাকে নষ্ট হয়ে যায় না, ঠিক আছে?
আচ্ছা,
আপনি একটি একটি করে মানুষ কিন্তু এটাকে ডিস্ট্রয় করেছে।
জি,
আমার কিছু কিছু মানুষের চেহারা এখনও চেহারা ভাসে। তো আমি বলবো না যে মান্না ভাই প্রতিবাদ করেছে, হ্যাঁ করেছিলেন, কিন্তু উনিও কিছু মানে কিছু জিনিস করেছিলেন যে জিনিসটি আসলে করা উচিত ছিল না।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এরকম কিন্তু ছোটোখাটো ভুল অনেকেই করে গেছেন।
জিনিসগুলো কি একটু যদি বলতেন,
না, জিনিসগুলি আমি বলবো একটি সময় যে আমি বলবো, ঠিক আছে। আমি হ্যাঁ এখন না থাক, এইটা বলেছি যে কিছু কিছু কথা একটা আরেকটা সময় যখন গল্প হবে, আড্ডা হবে, ইনশাল্লাহ আমি বলবো।
এখনো শুনতে চাই না একটু, যদি পারা সম্ভব হয়। আচ্ছা।